বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। আশা করছি আমার প্রিয় আপুরা ভিডিওটি স্কিপ না করে আমার পাশেই থাকবে। তো এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, অনেক বেশি আপনাদের মানে রেসপন্স পেয়েছি, তো আলহামদুলিল্লাহ সেজন্য আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে আমার পাশে থাকার অনুরোধ হলো। তো আমি দেখুন পুরোনো জিন্স প্যান্ট মানে পুরোনো কাপড় দিয়ে কিভাবে আমি একটা দুর্দান্ত আইডিয়া শেয়ার করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলে যাচ্ছি মূল পর্বে। তো এখানে আমি কিছু পুরোনো যে টুকরো কাপড় নিয়েছি, সেই টুকরো কাপড়গুলো থেকে আমি একটা স্লিপার তৈরি করব। যেহেতু এখন উইন্টার চলছে, প্রচণ্ড শীত, তো এই শীতে কিন্তু আপনারা চাইলে এভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন ঘরে পরা স্লিপার। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি, অবশ্যই স্কিপ করবেন না। তো আমি একটা পুরোনো স্লিপার নিয়ে নিচ্ছি, সেটা মেজারমেন্ট আমি করে নিচ্ছি। তো কিভাবে করছি অবশ্যই ভিডিও স্ক্রিনে ফলো করবেন, তো সেই অনুযায়ী মেজারমেন্ট করে আপনারা কেটে নেবেন। তো আমি এখানে মেজারমেন্ট করে নিয়েছি, এই আমার ড্রয়িংটা আঁকা হয়ে গেছে। তো যে স্লিপারটা নিয়েছিলাম তার থেকে দুই সেন্টিমিটার বাড়িয়ে নিয়েছি, যাতে এটা আমি মানে উপরে যে অংশটা জোড়া লাগাবো সেটা যেন হয়ে যায় সুন্দর মতো। তো দেখুন ড্রয়িংটা কিন্তু এরকম ছিল। প্রথমেই স্লিপারটা দিয়েছি, তারপরে আমি পরের যে স্লিপারটা আছে সেটা আমি এখানে অ্যাড করেছি এইভাবে। তারপর যে মাথাটা আছে সেটা আমি একটু বাড়তি করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে। অবশ্যই আপনারা ফলো করবেন। এখন আমি পুরোটা কেটে নিচ্ছি, তো মাঝখান দিয়ে কাটবো না, শুধু সাইড দিয়ে সাইড দিয়ে কেটে নিচ্ছি। তো আমার কিন্তু কাটা হয়ে গেছে একটা। তো এখানে আমি দুইটা অংশ কেটে নিয়েছি দুই পায়ের জন্য। তো এই জিন্স প্যান্ট একটা কেটে নিয়েছি আর মাঝখানে আরেকটা টুকরো কাপড় দিব। তো এইটা দিয়ে মানে আপনারা কেটে নিতে পারেন এই মেজারমেন্টেই। তো সেম প্রসেসে আমি কেটে নিলাম। তো এখানে আমি আরেকটা কাপড় অ্যাড করব, সেটা একটা জিন্স প্যান্ট, সেটাও আমি কেটে নিচ্ছি একই পরিমাণে। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর আপনারা চাইলে মাঝখানে একটা যে কোনো বোর্ড দিতে পারেন, তাতে কিন্তু শক্ত হয়ে যাবে। দেখা যায় অনেক সময় আমাদের পুরাতন মানে স্লিপারে সোল থাকে, সেটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন। আর আমি স্লিপারটা আমি আজকে হাতে সেলাই করব না, আমি মেশিনে সেলাই করব। তো আপনারা চাইলে কিন্তু হাতেও সেলাই করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করে নিতে পারেন। তো দেখুন কীভাবে আমি তিনটা কাপড় এভাবে এভাবে করে একটা একটা করে দিয়ে দিলাম। তো ঠিক সেম প্রসেসে আমি দুইটাই করে নিয়েছি। তো এখন শুধুমাত্র উপর দিয়ে রান একটা সেলাই করে নেব বাস, তাহলে কিন্তু আমাদের মানে প্রথম ধাপটা শেষ হয়ে যাবে।
তো এখান দিয়ে আমি এটা রান সেলাই করে নেব। তো আমি মেশিনে এটা সেলাই করবো অবশ্যই। তো দেখুন, তারপরে কিন্তু এইভাবে আপনারা মাঝখান দিয়ে জোড়া দিয়ে দেবেন। তো কিন্তু কত দুর্দান্ত একটা আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করছি এই উইন্টার সিজনে আপনাদের ভীষণ কাজে আসবে। তো আমার প্রিয় আপুরা চাইলে এইভাবে পুরোনো ঘরে পড়ে থাকা পুরোনো টুকরো কাপড় দিয়ে আপনারা এরকম দুর্দান্ত একটা আইডিয়া তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু মেশিনে চলে এসেছি। তো কীভাবে সেলাই করছি অবশ্যই ফলো করবেন। তো আমার হাতে সেলাই করা হয়ে গেছে অলরেডি। তো দেখুন কত চমৎকারভাবে একটা উইন্টার hacks আপনাদের শেয়ার করলাম। তো এই প্রচণ্ড শীতে আপনারা চাইলে কিন্তু ঘরে পড়ে থাকা যে পুরোনো কাপড় থাকে, টুকরো কাপড়, সেটা দিয়ে আপনারা দুর্দান্ত স্লিপার তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিতে পারেন। আর যারা নতুন আপুরা আছেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল। তো সবাইকে একটা কথাই বলতে চাই, পুরোনো দিনে কি পেয়েছি কি পাইনি সেটা নিয়ে না ভেবে এখন বর্তমানে আমরা কি কতটুকু কিভাবে আছি, কতটুকু পেয়েছি সেটা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এবং একজন আরেকজনের ভালোবাসায় সিক্ত হতে চাই। এই দোয়া করে দুই হাজার পঁচিশ সাল সবার জীবনে ভয়ানক সুখ, আনন্দ এবং পিছনে যে দুঃখ গ্লানি আছে সেগুলো সব মুছে যাক। তো আশা করছি আমার প্রিয় আপুরা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।